টাঙ্গাইলের সখীপুরে সবুজে মোড়ানো প্রকৃতির বুকে নিরিবিলি শান্ত একটা জায়গায় দাঁড়িয়ে আছে Borochawna-কুতুবপুর কলেজ। শুরুটা ছিল খুবই ছোট, ১৯৯৯ সালে মাত্র ১৮০০ জন শিক্ষার্থী নিয়ে। আর আজ এখানে পাঠ নিচ্ছে হাজারেরও বেশি স্বপ্নবান তরুণ তরুণী। এই কলেজ কেবল ইটপাথরের গড়া একটা ভবন নয়, এটা একটা স্বপ্নের নাম, একটা ঠিকানা যেখানে প্রতিটা শিক্ষার্থী গড়ে তুলছে নিজের আগামী। খোলা আকাশ, বিশাল মাঠ, ছায়া ঘেরা গাছ আর প্রাণভরা মুখ, সব মিলিয়ে এখানে যেন মাটির কাছাকাছি এক শান্তির জগৎ। কলেজটি ঠিক দাঁড়িয়ে আছে বড়চওনা আর কুতুবপুর গ্রামের মাঝামাঝি, আর সেখান থেকেই এসেছে এর নাম Borochawna-কুতুবপুর কলেজ। এখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন স্বপ্ন। এখান থেকেই শুরু হচ্ছে আগামীর বাংলাদেশ গড়ার পথ চলা।